করতে পারি, তাহলে আমরা আত্মহত্যার প্রবণতাটা কমিয়ে আনতে পারবো। দেখুন, যেই হাদিসটা একটু আগে বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানুষ নামক রেখাটা টানলেন, সেই রেখাটা চারটা রেখার বাইরে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, এই যে মানুষ নামক রেখাটা যেটা চতুর্ভুজের চারটি রেখার বাইরে চলে গেল, ওই বাইরের অংশটুকু হলো মানুষের আশা আকাঙ্ক্ষা, যা মানুষের হায়াতের চাইতে বেশি। তার মানে মানুষ বাঁচবে মনে করেন 60 বছর, 70 বছর। মানুষ পৃথিবীতে এত আশা আকাঙ্ক্ষা পোষণ করছে, মানুষ পৃথিবীতে এত কিছু করছে, মনে হচ্ছে যেন ও 70 বছর বেঁচে থাকবে না, 70,000 বছর বেঁচে থাকবে, এরূপ মনে হচ্ছে। এই আশা আকাঙ্ক্ষাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আত্মহত্যার প্রবণতা কমবে। দুঃখজনক বিষয়, আমাদের ছেলে মেয়েদের মাথায় কিছু বিষয় এমনভাবে ঢুকেছে যে তার জীবনের চেয়ে ওই জিনিসের মূল্য বেশি। মোবাইল কিনে চেয়েছে, বাবা মোবাইল কিনে দেয়নি, শুধু মোবাইল না পাওয়ার কারণে আত্মহত্যা করেছে। মোটরসাইকেল কিনে চেয়েছে, মোটরসাইকেল কিনে দেয়নি, এই মোটরসাইকেল না পাওয়ার কারণে আত্মহত্যা করেছে। ঈদের সময় ড্রেস চেয়েছে, এই বিভিন্ন ধরনের যে নামকরণের ড্রেস বের হয়, ড্রেস কিনে চেয়েছে, বাবার সামর্থ্য নেই, রিক্সা চালক, ভ্যান চালক বা দিনমজুর, বাবা দিতে পারে নাই সেই ড্রেস, বাচ্চাটা আত্মহত্যা করে বসে আছে। তাহলে আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, জীবনের মূল্য বেশি পোশাকের মূল্যের চাইতে, ওই মোটর সাইকেলের চাইতে তোমার জীবনের মূল্য বেশি, একটা মোবাইলের চাইতে তোমার জীবনের মূল্য বেশি। তুমি মোবাইলের জন্য, মোটর সাইকেলের জন্য, তুমি একটা ড্রেসের জন্য কখনো আত্মহত্যা করতে পারো না। যদি বেঁচে থাকো ওইরকম ড্রেস কিনতে পারবে, বেঁচে থাকলে মোটরসাইকেল কেনা যাবে, BMW কেনা যেতে পারে, বেঁচে থাকলে হেলিকপ্টার কেনা যাবে, কিন্তু তুমি মরে গেলে তুমি যে জিনিসটার জন্য মরলে তার কতটা মূল্য আছে? তোমার জীবনের চেয়ে এই জিনিসের মূল্য বেশি? তাহলে বাড়িতে যারা আছে তাদেরকে এটা বুঝান, তোমার জীবনের মূল্য বেশি, তোমার জীবনে বাবা মার মূল্য বেশি, তোমার জীবনে ভাই বোনের মূল্য বেশি, তোমার জীবনে এগুলোর চাইতে পৃথিবীতে আর কোনো কিছু মূল্যবান হতে পারে না। এটা বুঝান। তার আশা আকাঙ্ক্ষা বেশি, যে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারার কারণে আজকে শিক্ষার্থীরা পর্যন্ত আত্মহত্যা করছে। দেখুন, মেডিকেলে চান্স হয়নি, মেডিকেলে চান্স হয়নি বলে কি আত্মহত্যা করতে হবে? সারা পৃথিবীর সমস্ত মানুষ কি মেডিকেলে পড়ে? তাহলে যারা মেডিকেলে পড়েনি তারা কি বেঁচে নাই পৃথিবীতে? আপনার সন্তানটা চান্স হয়নি বলে কি তাকে আত্মহত্যা করতে হবে? ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়নি বলে কি আত্মহত্যা করতে হবে? তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে ঘোষণা দেন যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়নি, তোমরা সব আত্মহত্যা করো। কুষ্টিয়া ইউনিভার্সিটিতে গিয়ে বলেন তোমাদের কারো ঢাকা ইউনিভার্সিটির চান্স হয়নি, তোমরা আত্মহত্যা করো, তোমাদের বেঁচে থাকার দরকার নেই, তোমাদের জীবনে কোনো মূল্য নেই। ঢাকা ইউনিভার্সিটি কি জীবনের সবকিছু? অথচ একজন শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি এই জন্য আত্মহত্যা করছে। তাহলে যে কোনোদিন স্কুল কলেজে যায়নি তার বেঁচে থাকার দরকার আছে? সে কি আত্মহত্যা করছে? না, কেউ করছে না। অথচ যার চান্স হয়নি সে আত্মহত্যা করছে।
দুঃখজনক হলেও হচ্ছে সত্য, বাবা মার কারণে এই সব সন্তানরা আত্মহত্যা করছে। কেন? বাবা মা রেজাল্ট চায়। কেন সন্তানরা রেজাল্ট পাওয়ার পরে বাড়িতে ফিরে না এসে রাস্তায় আত্মহত্যা করছে? এটার জন্য আপনি আমি দায়ী। কারণ বাবা মা সন্তানদেরকে প্রেশার ক্রিয়েট করেছে এইখানেই, তোমাকে প্লাস পেতেই হবে, তোমাকে ফার্স্ট হতেই হবে, তোমাকে মেডিকেলে চান্স পেতেই হবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে। এ কেন প্রেশার ক্রিয়েট কেন? আপনার সন্তানের জীবনের চেয়ে বিশ্ববিদ্যালয় বেশি মূল্যবান হয়ে গেছে? আপনার সন্তানের জীবনের চেয়ে মেডিকেলে চান্স পাওয়া বেশি মূল্যবান হয়ে গেছে? ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া বেশি মূল্যবান হয়ে গেছে? আশ্চর্য ব্যাপার। সন্তান বেঁচে থাকুক, কোনোদিন কোন উন্নতি হতে পারে? সুশান্ত পলের কথা আমি আপনাদেরকে বলেছি। সুশান্ত পলের result second class result, BCS এর ইতিহাসে এমন একটা নম্বর পেয়েছেন যে নম্বর আজ পর্যন্ত আর কেউ পায়নি, অথচ সেকেন্ড ক্লাস রেজাল্ট। আপনি কেন সন্তানদেরকে নিরুৎসাহিত করছেন? সন্তান সন্তানের জায়গায় পথ চলুক, রেজাল্ট যদি একটু খারাপ হয় সন্তান আপনার, ও কি অন্যের সন্তান হয়ে গেছে? সন্তান কি আপনার নয়? ও রেজাল্ট খারাপ করেছে বলে কি অন্যের সন্তান হয়ে গেল? সন্তান আপনার। ও একটা অপরাধ করেছে এর মানেই নয় যে ও আপনার সন্তান নয়, ও আপনারই সন্তান। ওকে বোঝান, সংশোধনী দেন। একবার রেজাল্ট খারাপ করেছে আর একবার ভালো করতে বলেন। এক জায়গায় চান্স হয়নি আর এক জায়গায় পড়ে তাকে মানুষ হতে বলেন। চান্স হওয়াই সবকিছু নয়, চান্স হওয়াই সফলতা নয়। আপনি জানেন সবচেয়ে বেশি বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আত্মহত্যা করে? সবচেয়ে বেশি আত্মহত্যা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অথচ সবচেয়ে বেশি চাকরি পায় কোথাকার স্টুডেন্টরা? জাহাঙ্গীরনগরের ছাত্ররা আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা। আত্মহত্যাটা ওখানেই বেশি। তাহলে আপনার সন্তান চান্স পেল সব হয়ে গেল না? চান্স পাওয়া সফলতা নয়, যে কোনো জায়গা থেকে সফল হওয়া সম্ভব। ভাগ্যে কি আছে 10 বছর পরে আমরা কেউ জানি না। সুতরাং কেউ সন্তানদেরকে নিরুৎসাহিত করবেন না, কোনো জায়গায় প্রেশার ক্রিয়েট করবেন না, বরং তাদেরকে সুযোগ করে দিন। একবার খারাপ করেছে আরেকবার ভালো করার সুযোগ করে দিন, উৎসাহিত করুন। বাবা মা যদি তাদের উপরে বিরক্ত হয় তাহলে এই সন্তান বাড়িতে ফিরবে না, রেজাল্ট পাওয়ার পরে আত্মহত্যা করে লাশ হয়েই ফিরবে। সুতরাং সতর্ক হই, যদি এখন সতর্ক না হয় তাহলে লাশ হয়ে ফেরার পরে সতর্ক হয়ে লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, শুনুন, এই আশা আকাঙ্ক্ষা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কোনোভাবেই আত্মহত্যার হার আমরা কমাতে পারবো না। কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ হবে না যতক্ষণ কবরে না যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাকাসুর 2 নম্বর আয়াত, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে ততক্ষণ আমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে, কে কার চেয়ে বড় হতে পারে, কে কত কিছু করতে পারে, আশা আকাঙ্ক্ষাটা বাড়তেই থাকবে। সুতরাং কবরের কথাটা যেন চিন্তা থাকে, আমার যাই থাকুক না কেন আমার শেষ পরিণতি মরণ, আমার শেষ পরিণতি কবর। সুতরাং আমরা সতর্ক হই, সাবধান হই। এবার আসুন আত্মহত্যার শাস্তি।